তুমি কোন মহাজন আমার কল্যাণ চাও? এমনও দুর্মতি সংসারের ভেতরে পড়িয়া আছিনু আমি, আমি সংসার গহ্বরের মধ্যে পড়ে আছি। তব নিজ জন কোন মহাজন পাঠাইয়া দিলে তুমি? কে তুমি গো? কোন বন্ধু তুমি? আমাকে নিজ জন মনে করে, তোমার নিজের মানুষ মনে করে আমাকে তুমি মহাজনকে পাঠিয়ে দিলে আমার কাছে। পতিত দেখিয়া কহিল আমারে গিয়া, আমাকে অসহায় ভেবে সেই মহাজন কি করলো জানো? সেই মহাজন আমাকে বলল, ওরে দিনহীন জন, ভালো কথা শোন, উল্লাসিত হবে হিয়া। তুই আমার কথা শোন। সেই মহাজন এসে বলল, তুই আমার কথা শোন। এ কথা শুনলে তোর মন আনন্দে আত্মহারা হয়ে যাবে, তুই দিকের নির্দেশ পাবি, যেখান থেকে এসেছিস সেখানে ফিরে যাওয়ার রাস্তার সন্ধান পাবি। তোমারে তারিতে শ্রীকৃষ্ণ চৈতন্য নবদ্বীপে অবতার। হে পতিতজন, তোকে তারণ করার জন্য নবদ্বীপে শ্রী চৈতন্য অবতার হয়েছে। তোমা হেন কত হীনজিন জনে করিলে ভবপার। তোমার মতো কত দিনহীন জনকে সে ভবসাগর পার করে দিয়েছে। বেদেরও প্রতিজ্ঞা রাখিবার তরে রুক্মবর্ণ বিপ্রসুত মহাপ্রভু নামে নদিয়া মাতায় সঙ্গে অবধূত। বেদের প্রতিজ্ঞা রক্ষা করার জন্য মহাপ্রভু নাম নিয়ে ভাই নিতাইকে নিয়ে সমস্ত নদিয়াকে কৃষ্ণ প্রেমের বন্যায় মাতিয়ে তুলেছে। নন্দসুত যিনি চৈতন্য গোসাই নিজ নাম করিদান, তারিল জগতে তুমিও যাইয়া লও নিজ পরিত্রাণ। সমস্ত জগৎকে তারণ করছে কি দিয়ে গো? নিজ নাম দিয়ে, অর্থাৎ কৃষ্ণের নাম দিয়ে। এই নামে সবাই মাতোয়ারা হয়ে গেছে। তারা এই নাম নেওয়ার ফলে অনায়াসেই ভবসিন্ধু পার হয়ে চলে যাচ্ছে। তুমি পতিতজন কেন সংসারে থেকে এত কষ্ট পাচ্ছ? তুমিও চলো তুমিও তার সঙ্গ দাও, পাবে পরিত্রাণ। এ কথা শুনিয়া আসিয়াছি নাথ তোমারও চরণ তলে। এই দিনহীন বলছে, চৈতন্য মহাপ্রভুর কাছে গিয়ে বলছে, এ গৌরহরি, হে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু, আমি এ কথা শুনে সেই মহাজনের মুখে শ্রবণ করে আমি তোমার কাছে এসেছি, তোমার চরণ তলে এসেছি। ভকতি বিনোদ কাঁদিয়া কাঁদিয়া আপন কাহিনী বলে। ভক্তি বিনোদ ঠাকুর কেঁদে কেঁদে চৈতন্যদেবকে জানাচ্ছে তার সংসার যাতনার কথা। আমি কি অন্ধকার গহ্বরে পতিত হয়েছিলাম? তুমি বড় কৃপালু, তুমি এক মহাজনকে পাঠিয়ে দিয়ে আমার দুঃখের কথা জেনে সেই মহাজন আমাকে তোমার কাছে প্রেরণ করেছে। তুমি আমাকে তোমার চরণ তলে রেখে দাও, তোমার দাসের দাস করে।